হায়রি মানুষ কিপটা পরে আধা দিন ধান কেটে দিলেন মাত্র একারে ধান দিল উচ্ছা কারা যে সাজা খেতে ও সাজা খেতে থেকে।

আমি তো পড়াই রেগুলার স্কুলে যাইবার চাইছি ও যাইবার চাইছিলে কিন্তু যাও নাই বুঝছি হিমকা তুমি আইপিএল ছাত্র ছিলে তুই এটা কি বলি আইপিএল ছাত্র আইপিএল ছাত্র মানে বল কি আইপিএল মানে হলো ইম্পসিবল পড়া লেখা আর মানে তোমার নাকি পড়া লেখা একবার ইম্পসিবল আছে না রে আর ইফুল পড়া লেখা তো মানে কি ইম্পসিবল আছে না কিন্তু কথা হলো কি আমাকে সাড়ে হাইরে বেদ দেবে রে সাড়ে একদিন তুই মুজুরে বাড়ি দিলো বেদ দে

ओ होगा कामर तो एक तकोत कोई बन मुन्ने ना है बड़े बल आमर क्लासमेट सुरोत आरु बात नहीं हु। ओ नहीं वो अंगवाद करना की हाँ आजकल मास्टर बाबा रहे ले एक तो बोरो मास्टर हरना बु। खाई आ काम ना है मास्टर सम्राहन ना है यानि फोड़ करना कर दे कका प्लीज आजकल निगेकी प्रीमियर पाठ बाद दो माँसूर मन কাকা তোমার কথা দিলা আর কোনদিন এই বন্দুকுண்டு আনুন না আজকের দিন দেই আই আইভর দাও তোর কথা হই না আমার মাথায় আন কাম করতাছস না একটা বড় মাছ কিনবা গেলে না হলে তো 500 600 টাকা লাগবো 500 লাগে 600 লাগে ওটা বুঝুম নি আগে মাছ বের করে আইভর দাও মাছ লাগবো মাছ বড় মাছ লাগবো মাছ লাগবো মাছ কাকা মাছের উপর রইছি এই ধরে খাও ধরো ধরো

আধা কেজি আন্দা ভাই কিনো না মাছ নে তাৰমানে আন্দা এটা ফ্ৰী